বিসমিল্লাহির রাহমানির রাহীম। দুনিয়ার জীবনে আমলের গুরুত্ব সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি ভালো লেগে থাকলে দয়া করে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক বুজুর্গ কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন আপন মনে। হঠাৎ গোরস্থানে কুরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেলেন। সামনে পিছনে তাকিয়ে কাউকে খুঁজে পেলেন না। তেলাওয়াত চলছে তো চলছেই। বুজুর্গ উপায়ন্তর না দেখে চোখ বুজে মোরাকাবায় বসলেন। দেখতে পেলেন একজন ব্যক্তি কবরে বসে কুরআন তেলাওয়াত করছে। বুজুর্গ কবরের ভিতরে বসে তেলাওয়াতের হেতু জানতে চাইলেন। কবর থেকে জবাব এলো, ভাই, আমি পৃথিবীতে হাফেজে কুরআন ছিলাম, এত অধিক পরিমাণে তেলাওয়াত করেছি যে কোরআনের স্বাদ এখনো মুখে লেগে আছে। তাই মৃত্যুর পর আল্লাহর কাছে তেলাওয়াতের অনুমতি প্রার্থনা করলাম। Allah অনুমোদন দিলেন। মৃত্যু হতে আজ অবধি 5000 খতম তেলাওয়াত করেছি। শোনা মাত্রই উপরের বুজুর্গ বলে উঠলেন, সুবহানাল্লাহ। কবরের ব্যক্তিটি বললেন, ভাই, আমার 5000 খতম তেলাওয়াত আপনি নিয়ে যান, আপনার সুবহানাল্লাহর সওয়াব আমাকে দেন, কেননা আমি এখন প্রতিদান জগতে অবস্থান করছি, তাই আমার বর্তমানে আমলের কোনো মূল্য নেই। আপনি আমলের জগতে আছেন, আমার 5000 খতমের চেয়ে আপনার সুবহানাল্লাহর মূল্য অনেক বেশি। বন্ধুরা, আমি, আপনি, আমরা এখন আমলের জগতে অবস্থান করছি। আমাদের আজকের আমলই আগামী দিনের পাথেয়। Allah আমাদের আমল করার তৌফিক দিক, আমিন।